हमारे चैनल से जुड़ने के लिए YouTube पर Mustafa Channel Rajmhal को सब्सक्राइब करें।
সরাসরি আপনারা আপনাদের দেশে আসছি, আমি আপনাদেরকে এই যে ফুল দিয়ে সবাই বরণ করছে, আমি মনে মনে ভাবছি আমার নূর নবীর কথা মনে পড়ে গেছে। চলুন না নবীর শানে তো চলুন, বলে আমার সাথে যদি পারেন বলেন, গোলাপ নিলাম গাদা নিলাম নিলাম রজনী গন্ধা। এই আওয়াজ হইব না, আওয়াজ যত বেশি আমার আওয়াজ তত বেশি হইব। আমাদের বাংলাদেশে মা বোনেরা রুটি বানায়, পিঠা পিঠা রুটি বুঝেন তো, ওই খোলা বা তাওয়া বলে আমাদের দেশে। আপনাদের দেশে কি বলে? তাওয়া বলে, মানে খোলা, মানে রুটি রুটি ঠান্ডা হইলে দেয় না গরম হইলে দেয়? তাওয়া কি গরম হইলে দেয় না ঠান্ডা হইলে? তাওয়া বলে না, এটা ঠান্ডা হইলে না গরম হইলে? তো আপনার দেশের শায়রুল ইসলামের পুরা লাইরা লাইলেন, আর আমি এত দূর থেকে আসলাম, আপনাদের কথা আমি বাংলায় বলবো, একটু আওয়াজ দিতে হবে। আপনাদের আওয়াজ যত বেশি আমার আওয়াজ তত বেশি। রাজি তো ইনশাআল্লাহ? গোলাপ নিলাম গাদা নিলাম নিলাম রজনী গন্ধা, হাই হাই মোহনের সুখে মালা গাঁথিলাম সকাল থেকে সন্ধ্যা, একবার দেখা দাও যদি ওগো কমলিওয়ালা, একবার দেখা দাও যদি ওগো মদিনাওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, গোলাপ নিলাম গাদা নিলাম নিলাম রজনী গন্ধা, মোহনের সুখে মালা গাঁথিলাম সকাল থেকে সন্ধ্যা, একবার দেখা দাও যদি ওগো মদিনাওয়ালা, একবার দেখা দাও যদি ওগো কমলিওয়ালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, মদিনার গোলামি আমায় দে ও আল্লাহ তাআলা। মারহাবা। ও পাঁচশো রুপি নাকি? মারহাবা। আমি উত্তর দিনাজপুরে প্রোগ্রাম করছি, এই জন্য বলতে যা ভাবছিলাম পরে দিব, ঠিক আছে তাফসীর করে শোনেন। উনি যখন পাঁচশো রুপি দিছে, আরেকটি শুধু মদিনার নবীর প্রেমে বলি, বলেন গো, একটা তো বললাম, এবার শোনেন, আমরা মদিনার নূর নবীর গোলাম। কার গোলাম? কার গোলাম? কার গোলাম? জোরে বলেন কার গোলাম? জোরে বলেন, জোরে বলেন কার গোলাম? মদিনার গোলামি আমায় দে ও আল্লাহ তাআলা, জোরে জোরে, মদিনার গোলামি আমায় দে ও আল্লাহ তাআলা, মদিনার গোলামি আমায় দে। জোরে বলো সুবহানাল্লাহ। আমি আপনাদের ভারতে আসতে আসতে বাংলাদেশের কথা ভুলে গেছি এখন। মদিনার গোলামি আমায় দে ও আল্লাহ তাআলা, মদিনার গোলামি আমায় দে। ও মদিনা মুনাওয়ারা কেমন পাবো তোমায়, ও মদিনা মুনাওয়ারা কেমন পাবো তোমায় মোরা, এই মান নসিব করে দে ও আল্লাহ তাআলা, মদিনার গোলামি আমায় দে। বলেন মদিনার গোলামি আমায় দে ও আল্লাহ তাআলা, মদিনার গোলামি আমায় দে।